মুসলিমরা কখনোই সামরিক বাহিনীর আধিক্যতার মাধ্যমে জয়লাভ করেনি, মুসলিমরা একমাত্র জয়লাভ করেছে আল্লাহর সাহায্যে, মানে শক্তিতে বলিয়ান হয়ে। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য সিরাত ইবনে হিশামের মধ্যে আসছে, যখন মুতা যুদ্ধের দামামা বেজে উঠেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এক দল সাহাবী পাঠিয়েছেন। যখন সাহাবীরা সানিয়াতুল বিদা নামক স্থানে উপস্থিত হয়েছে, ওই সময় সাহাবীদের কানে এই খবর পৌঁছল যে রোমান সম্রাট দুই লক্ষ সৈন্যবাহিনী নিয়ে মদিনা সীমান্তের কাছাকাছি জড়ো হয়েছে। সাহাবীরা সংখ্যায় মাত্র ছিল বিশ হাজার। তাই অনেক সাহাবীরা ভয় পেয়ে গেলেন, ভীত সন্তুষ্ট হয়ে পড়লেন। এই সিচুয়েশন দেখে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি জ্বালাময় ভাষণ দিয়েছেন, যা আজও ইতিহাসের পাতায় পাতায় লিপিবদ্ধ আছে। তিনি বলেছেন, মুসলিমরা কখনোই জয়লাভ করেনি সামরিক বাহিনীর সংখ্যা গরিষ্ঠতার মাধ্যমে, মুসলিমরা কখনোই জয়লাভ করেনি সৈন্যবাহিনীর আধিক্যতার মাধ্যমে, মুসলিমরা একমাত্র জয়লাভ করেছে আল্লাহর সাহায্যে, মানে শক্তিতে বলিয়ান হয়ে। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য আল্লামা কবি ইকবাল কত সুন্দর করে বলেছেন, হাম জো জিতে থে হাম জো জিতে থে जंगों की मुसीबत के लिए, अव्वल मरते थे तेरे नाम আজমত কে লিয়ে। আমরা মুসলিমরা এই পৃথিবীর মধ্যে জিহাদ করেছি আল্লাহর পথ থেকে বাধা বিপত্তি দূর করার জন্য, কাফেরদের কালো হাতকে ভেঙে চুরমার দেওয়ার জন্য, সমাজকে সংস্কার করার জন্য, দেশকে নিরাপদ করার জন্য। এবং আমরা আল্লাহর পথে জিহাদ করেছি আল্লাহর দিনকে, আল্লাহর কালিমার পতাকাকে এই পৃথিবীর মধ্যে সমুন্নত করার জন্য। চিল্লা বলেন ঠিক কিনা? তাই ভারতকে বলছি, মুসলিমদেরকে ভয় দেখিয়ে লাভ নাই, মুসলিমরা ভয় পাওয়ার জাতি নয়, কারণ মুসলিমরা একমাত্র আল্লাহর পথে জিহাদ করে শহীদ মৃত্যুবরণ করার জন্য। তাই ভারতকে বলছি, যদি আমাদের দেশের মধ্যে কোনো আঘাত আসে, ইনশাআল্লাহ সে আঘাতের ইটের জবাব পাথর দিয়ে দিব। চিল্লা বলেন ঠিক কিনা?